আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম ঘি রেসিপি। আগে থেকে জমানো সর দিয়ে কিভাবে খুবই সহজভাবে ঘি তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বাজার থেকে দুধটা আনার পর আমরা বড় একটা পাত্রে করে নর্মাল ফ্রিজে রেখে দিব বারো ঘন্টার জন্য। তো পুরো রাত রাখতে পারেন, তার পরের দিন নামিয়ে আমি ঠিক এইভাবে একটা চামচ দিয়ে উপরে যে সরটা জমবে ওই সরটাকে প্রতিদিন উঠিয়ে উঠিয়ে আমি একটা বাটিতে জমিয়ে রাখতাম। তো ডিপ ফ্রিজে জমিয়ে রেখেছি। তো আমি দেড় ঘন্টা আগেই নামিয়ে রেখেছিলাম। তো এবার সবগুলো সর কিন্তু বরফ থেকে ছেড়ে গেছে। এবার আমি হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিব। আপনারা চাইলে চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়েও নেড়ে নিতে পারেন অথবা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যেও ফিটে নিতে পারেন। আসলে অনেক অপশন আছে, আপনার যেটা দিয়ে সুবিধা হবে আপনি ওটা দিয়েই করতে পারেন। তো এবার আমার কিন্তু খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবার আমি চুলায় বড় একটা পাত্র বসিয়ে দিলাম যাতে করে নাড়াচাড়া করতে সুবিধে হয়। তো চুলাটা অন করে দিয়েছি, অলরেডি বলক চলে আসছে, সাথে সাথে কিন্তু side দিয়ে ঘিও দেখা যাচ্ছে।
Hana, Hana, Hana,
এবার অনবরত নেড়ে যেতে হবে।
Hana, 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 Hana,
তো অলরেডি ঘি কিন্তু উঠতেছে আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে ঘিয়ের নিচের যেই অংশগুলো এগুলো যাতে পুড়ে না যায় অবশ্যই খেয়াল রাখতে হবে, ঘন ঘন নেড়ে দিতে হবে আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। ঘিটা পুরোপুরি উঠবে লাস্ট পর্যায়ে, অবশ্যই একটু সময় লাগবে।
Cow, cow.
তো আমার ঘিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার আমি ঘিয়ের যেই বাকি অংশগুলো ওইগুলোকেও কিন্তু কাজে লাগাবো, তো পুড়ে ফেলা যাবে না, এই কারণে এখনই আমি চুলাটা অফ করে দিয়ে গরম গরম ছেঁকে নিব।
Kape. Kape.
এই যে ঘি ছাকার পর যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে কিন্তু চিনি মিশিয়ে মুড়ি দিয়েও খেতে পারেন। তো আমার ঘিটা ছাকা হয়ে গেছে। এবার আমি এগুলোকে চিনি দিয়ে জাল করে একটা ছোট বক্সে করে রেখে দিব। আর এদিকে ঘিটাও প্রায় ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা কাচের জারে ঢেলে সংরক্ষণের জন্য রেখে দিব। তো খাঁটি গাওয়া ঘি ঘরেই খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারেন। বাজার থেকে আর চওড়া দাম দিয়ে কিনতে হবে না, একদমই সহজ। আমি কোনো ঝামেলা ছাড়াই কিন্তু দেখিয়ে দিয়েছি। আমার এই রেসিপির ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।